আসসালামু আলাইকুম। কৃষি কথা 24 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাচ্ছি 12 মাসি বিচিবিহীন সিডলেস লেবু। এই রমজানে সবার ঘরেই এই লেবুটা প্রয়োজন। দেখুন মাশাল্লাহ, আমাদের বাগানে মোটামুটি মাশাল্লাহ লেবু আছে। এই দেখুন, একদিকে লেবু, আরেকদিকে ছোট লেবু, আরেকদিকে আপনার ফুল। এটা এভাবে 12 মাস হয়। একদিকে ফুল থাকে, একদিকে ফল থাকে, এটা 12 মাস আপনার এভাবেই হবে। এটা হচ্ছে 12 মাসি বিচিবিহীন সিডলেস লেবু।
ভিডিও কিন্তু যাই ভাই, আবার লাইক কমেন্ট দিয়ে দিতে হবে। অবস্থা নাই করো, সাউন্ড নাই একটা। চাইল কিনতাম না কে চাইল ওজন লাগবে।